আসসালামু আলাইকুম দর্শক, আমরা পঞ্চগড় জেলা মীরগড় এলাকার নাম, পঞ্চগড়ের পাশে এটা একটা সুন্দর পার্ক করছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর বিনোদন কেন্দ্র আছে, আপনারা চাইলে আসতে পারেন। এটা প্রশাসন, হ্যাঁ, জেলা প্রশাসনের ইকো পার্ক। আসেন ভিতরে দেখাই। এখানে অনেক সুন্দর সুন্দর বিনোদন কেন্দ্র আছে, আপনি দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উদ্যান চতুর্থক জেলা প্রশাসক ইকো পার্ক মীরগড় পঞ্চগড় শুভ উদ্বোধন। দেখেন কত সুন্দর পরিবেশ, আর অনেক সুন্দর সুন্দর পরিবেশ আছে।
দুটা বকে লগা দিতে সামনে দিকটা যাবে অন্যরকম।
এখানে ঢুকতে গেলে আপনার টিকিটের মূল্য আমাদের কাছে 30 টাকা রাখছে, 30 টাকা রাখছে টিকিটের মূল্য। আপনারা আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য 20 টাকা। এখানে স্প্রিং বোর্ড আছে, খেলাধুলার শুধু উদ্বোধন হইতেছে। ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার বিনোদনের জন্য এখানে সুন্দর সুন্দর জায়গা আছে, বাচ্চাদের জন্য বিনোদন কেন্দ্র। এখানে দোলনা আছে, দোলনা খেলাতে পারেন সুন্দর সুন্দর। আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। সত্যি এখানে আবার বিশ্রামের জন্য সুন্দর বাঁশ দিয়ে তারা বিশ্রাম কক্ষ বানাইছেন। এক উদ্বোধন মরুভূমি এলাকা, এখানে সুন্দর পরিবেশ। এখানে বেদনার বাগান আছে। সুন্দর চা বাগান আছে এখানে, সুন্দর এক পরিবেশ, সাথে নদী আছে, মাঝখানে রাখছে পেয়ারা বাগান। এখানে বিভিন্ন ধরনের গাছ গাছালি আছে এবং এটা হবে শুরু করছে, এটা আস্তে আস্তে বড় হবে। পাশাপাশি শাল বাগান বিশাল বড়। এখানে দেখা যাচ্ছে জবা বাগান, জবা ফুল কত সুন্দর, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর বাগান। আস্তে আস্তে বড় হইতেছে, হয়তো পার্কে এক সময় অনেক বিশাল বড় হবে।
সেভ হয়ে গেছে, এবার নতুন থেকে আবার মানে দুইটা একখানে লাগা দেন পরে।
দর্শক, এখানে পরিশ্রম করার পরে এখানে একটা রেস্ট হাউস আছে, এখানে এসি লাগানো। আপনারা দেখেন খুব সুন্দর এক পরিবেশ,
আমাদের মূল আকর্ষণ
মনোরম ঠান্ডা।
আমরা একলা বুঝি না, তাই তোমরা
এখানে বাথরুম আছে,
লুঙ্গি পরা রকম থাকা লাগবে, ঠিক আছে।
লুঙ্গি পরে রাখি উদার আছে আজ উদারে
হুম।
উমাক দিছে রিমান্ডে, উমা যে উমাক ভালো তারে দিবি,
বিশ্রাম কক্ষ পুরো
না মুই ওইটা
উমাক
এসি লাগানো,
কোনা
রিমান্ডে।
পাশে বাথরুম আছে, আপনার বাথরুম যাইতে পারবেন।
মুই তো উদার মুই টি শার্ট একটা গেঞ্জি
এখানে সবকিছু ব্যবস্থা আছে।
ওইটা অবশ্যই অবশ্যই একটা মান সম্মান আছে এটা।
লাগা পরে তো উদারে তো থাকা যাবে না।
হ্যাঁ, ওটা কইলে আমরা এলাই দেখিব।
সুন্দর এক পরিবেশ দেখেন, ফুলের বাগান, এটা লাইটিং করা আছে। শিমুল, শিমুল বাগান, শিমুল বাগান দেখেন কত সুন্দর পরিবেশ, শিমুল বাগান। এখানেও বিশ্রাম কক্ষ আছে, পা যদি লেগে যায় আপনারা বসতে পারবেন, এখানে পরিবেশ আছে বসার জন্য। এখানে বিনোদনের জন্য আজকে অনুষ্ঠান হবে, সেই জন্য এখানে প্যান্ডেল সাজানো হচ্ছে। এটা সুন্দর এক পরিবেশ, এখানে আপনি বিনোদনে আসতে পারবেন এবং কনসার্ট হতে পারে, সমস্যা নাই। আপনাদেরকে আরো ভালো ভালো জায়গা দেখাইতেছে, আসেন। আর্করেস হাউস কত সুন্দর, আসো এদিক দেখাও। এখানে পানি লাগবে, পানি মুগ্ধ পরিবেশ, পানির ব্যবস্থা করা আছে। এখানে ক্যান্টিনও আছে, সুন্দর খাবার খাবার ব্যবস্থা আছে, আপনি চাইলে এখানে খাইতে পারবেন। এখানে ক্যান্টিনের পরিবেশ, বসার জন্য জায়গা, সুন্দর ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন লাইটিং করার জন্য রাত্রে খুব সুন্দর এক দৃশ্য হবে। হয়তো আমরা এখন আসছি, এটা আমাদের এখন খুব রোদ, যার কারণে হয়তো লাইটিংটা এখন তারা দেয়নি, তবে সন্ধ্যার পরে সে তারা লাইটিং দিবে। খুব সুন্দর এক পরিবেশ, সুন্দর এক পরিবেশ তারা বানাইছেন।
এই যে এই যে।
বাগান, গোলাপ ফুলের বাগান। দর্শক, আমি আপনাদের যথেষ্ট এইটা পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাইলাম, কথা কি আছে না আছে। তো আপনারা সবাই এখানে আসতে পারবেন এবং দেখেন এই ঝর্ণা ছেড়ে দিছে, এক সুন্দর।
বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে।
দর্শক, এখানে দেখেন ঝর্ণা সিস্টেম, যেটা আমি আগে বলছিলাম, কিন্তু এখানে একটা পাম্পের সমস্যার কারণে বাকিগুলো উঠতে পারতেছে না। তো ইনশাল্লাহ এটাও ভালো হয়ে যাবে, তারা ঠিক করে নেবে। এই জন্য দর্শক, আপনাদের যার কাছে যা মানে ভিডিওটা ভালো লাগছে, আপনার লাইক শেয়ার কমেন্ট করে সবাইকে জানা দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখাবেন। যারা ইকো পার্কে পঞ্চগড় আসতে পারে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।